সালাম আলাইকুম। আমার নাম আব্দুর রহিম বাবুল, আর বাড়ি হাটহাজারী পৌরসভা বাস স্টেশন দুই নং ওয়ার্ড। আমি হাটহাজারীর বাসিন্দা। হাটহাজারী বাজারত তহারি ব্যবসা, মাছের ব্যবসা আছে, পাশাপাশি হাতে গরুর ব্যবসা আছে। ইয়ার পাশাপাশি হাতে দুই একটা গাড়ি আছে, নিজেও ড্রাইভ করি, ড্রাইভিং করি আই বিভিন্ন মাল টাল আর নিজ নিজ নিজের মালও টানি, আর পাশাপাশি বা বাড়া ফাইলি চলাই, বাড়াও মারি। তো এই দুই বছর আগে এই ফুটন গাড়ি দেখি মোটামুটি সামনে শুয়ে তো খুব চয়েস হই। ইয়ার পর আমি অফিসে যাই, তারা শোরুমে যাই গাড়ি কিনি তেইশ সালের লাস্টের দিকে। দুই বছর ধরে গাড়ি আই নিজে চালাই, ওই দুই গাড়ি আরো ড্রাইভার দিয়ে চালাই, এ নিজে চালাই। আসলে গাড়ি গান চালাই না তো ভালো লাগে, ভিতরেও আর তো খুব সুন্দর লাগে কার সিস্টেমত গাড়ি গান চালাই নাই খুব মজা পাই। একখান মজার ঘটনা যে গাড়ি গান উগ্র তেল দিয়ে প্রায় বারো চোদ্দ কিলোমিটার চলন যায়, আর যেগিন আছে আর গাড়ি দিয়ে মোটামুটি তেল দিয়ে রেলে সাশ্রয় না পাই। আর একটা মজার ব্যাপার এই যে গাড়ি বডি প্রায় এগারো ফুট, সাড়ে দশ ফুট এগারো ফুট, পাঁচশো বড়, আর মোটামুটি আর মাল টালিন টানিয়ে রায় খুব একটা মজা পাই। আর যারা বিভিন্ন আত্মহোগ যে বাড়া আছে তারা বাড়া মারি আর বিশেষ করে আরো বাড়াই দেয়। আর আরেকটা মজার ব্যাপার এই যে গাড়ি লদি কিস্তির ক্যাশ টিয়া বেশি টিয়া দন্য করে, কিস্তি যেগুলো আর তারা গিয়া করে দিয়ে মোটামুটি কিস্তি চলাইতে পারে বাড়া। আর গাড়ি আন ওই দিয়ে গাড়ি তো নেই, এই গাড়ি আন বেশি তোয়াই, আর ওয়াই যাই জলে বেশি তোয়াই, আর বাড়া ইয়ে ফাটাইলি আরেকদিন ইয়েন তোয়াই তারা হারণেই যে ইয়েন মধ্যে মাল টাল তুলিয়ার সুবিধা পার বেশি মাল আড়াই তার তার হারণে তারা সবসময় ইয়েন তোয়াই। আর ইয়েন কোনো আর গাড়ি এন বাড়া মারি আনলাই ইনকাম বেশি বাঁচে, ওই যদি এক হাজার টাকা বাঁচে ইন বাঁচতে বারোশো টাকা। ইয়ার কোনো মজার ব্যাপার নেই যে গাড়ি যদি হন একটা সুবিধা অসুবিধা হয়, তারা গাড়ির যারা হাজ করে ফ্রি সার্ভিস সেন্টার যারা মানুষ আছে তারা সাথে সাথে ফোন দিলি লাতি হোক দিনে হোক যেত হোক তারা ফোন দিলি লগে লগে আর এই সমাধান করে দেয়। ওনারা গাড়ি যদি ফুটন গাড়ি aci ফোটন গাড়ি যদি কিনন লাভবান হবেন আশাবাদী রাখি। আসসালামু আলাইকুম।